আজকে আমি খুব সহজ ও সরল পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো বিকালের একটা খাস্তা রেসিপি। খুব কম খরচে এটা তৈরি হয়ে যাবে, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। এই যে কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। রিতা রায়ের রান্নাঘরে সকলকে স্বাগত। আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। খুব ডলে ডলে ময়ামটা দিতে হবে, তাহলে খাবারটা খুব ক্রিস্পি হয়। এই দেখুন ময়ামটা এরকমই হবে। ময়দার টেক্সচারটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে কেমন পরিমাণে ময়ামটা হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। এটা মাখার পরে আমি আধা ঘন্টা এটাকে আমি রেস্টে রেখে দেব। দেখুন ময়দাটা আমি না খুব শক্ত করেছি না নরম করেছি। এবার একটা গ্রেটার নিয়ে আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন বা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই সহজ লাগে যে কোনো দানা দানা থাকে না। এই যে আমি গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো মিশিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি এর মধ্যে। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমার ঘরেই তৈরি করা। এরপর দিয়ে দেব লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব, যেটাকে অ্যারারুট বলে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে মেখে নেব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, নইলে এটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কর্নফ্লাওয়ার দিলে আর এই আলুর পুরটা বেরিয়ে যাবে না, মানে একই জায়গায় থাকবে। এই যে মেখে নিলাম খুব ভালো করে। এবার ঢাকা খুলে এর থেকে একটা গোল পাকিয়ে নেব। ময়দা থেকে কিছুটা নিয়ে আমি গোল মতন করে নেব। এই যে এই যে গোলটা হয়ে গেছে, মানে বেশি পাতলাও না বেশি মোটাও না, সেইভাবে গোল করে নিতে হবে। এবার আমি একটা কাটার দিয়ে এটাকে কেটে নেব। আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়েও পারলে কেটে নেবেন, যে যেটা দিয়ে পারবেন এইভাবে একটু কেটে নেবেন। একবারে অনেকগুলো হয়ে যাবে। এবার যে আলুর পুরটা আমি করেছিলাম তার থেকে কিছুটা নিয়ে আমি রোল রোল পাকিয়ে সবগুলোর উপরে দিয়ে দেব।
এটা খেতে এত tasty হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। একসঙ্গে অনেকগুলো হয়ে যা হয়ে যাবে। এবার এটাকে আমি মুড়ে নেব। তার আগে একটু সাইড দিয়ে একটু ফুটো করে দেবো যাতে জিনিসটা ফুলে না যায়। এই যে একটা সাইডে আমি জল লাগিয়ে দিলাম, অন্য সাইডটা আমি একটু হালকা জল লাগিয়ে দেবো যাতে খুলে না যায় রুটিটা। এই যে হয়ে গেল, খুব সহজ, এটা করা খুবই সহজ, আপনারা যে কেউ করতে পারবেন। এই দেখুন, প্রথমে মুড়ে দিলাম, তারপর ঠিক রোল করে ওখানে এনে চেপে দিলাম। আগে থেকে একটু জল লাগিয়ে নেবেন দুই মাথাতেই, এ মাথা আর ও মাথাতেই, দু মাথাতেই জল লাগিয়ে নেবেন। এই দেখুন, তাহলে খুব সহজ হবে। এই দেখুন, প্রত্যেকটা এইভাবে করে নেবেন। আর অ্যারারুট দেওয়ার ফলে দুদিকে যে আলুটা বেরিয়ে আছে এটা তেলের মধ্যে দিলেও আর ছড়িয়ে যাবে না। আর আপনারা অবশ্যই অ্যারারুট এই রান্নায় দিতেই হবে, মানে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে। আপনাদের আর একটা আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, এই রান্নাটা খুবই সহজ। অন্যদিকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই যে সবগুলো আমি করে নিয়েছি। তেলটা আমার মিডিয়াম গরম হতে হবে, হাই গরম হলে পুড়ে যাবে। হালকা গরম হলেই আমি রোলগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লোয়ের দিকে রেখে এটাকে ভাজতে হবে, তাহলে খুব মুচমুচে হবে জিনিসটা। একটু সময় ধরে ভাজতে হবে। এই দেখুন হয়ে গেছে। আমি আরও কিছুটা দিয়ে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে একটু মেয়োনিজও দিতে পারেন ওপর দিয়ে, সেটাও খুব ভালো লাগবে খেতে। এই দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভেতরে। দেখুন, এটাও শক্ত হয়ে গেছে, দুদিক থেকে কোথাও ছড়িয়ে যায়নি, তেলও নষ্ট হয়নি। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।